ওডিআই ক্রিকেটে সচিনকেও পেছনে ফেলেছেন রোহিত। সর্বোচ্চ রানের হিসেবে এগিয়ে রয়েছেন হিটম্যান। ডাবল সেঞ্চুরির নিরিখেও পিছিয়ে সচিন। আর কোন কোন ক্ষেত্রে এগিয়ে আছেন রোহিত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সচিন তেন্ডুলকর এবং রোহিত শর্মা ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তির মধ্যে রয়েছে একাধিক সাদৃশ্য। মুম্বাইয়ের ভূমিপুত্র এই দুই খেলোয়াড়ের ব্যাটে ভর করে কত ম্যাচে ভারত জিতেছে তার হিসেব করা শক্ত। একদিনের আন্তর্জাতিকে দুজনের নামের পাশেই রয়েছে বিধ্বংসী ওপেনারের খেতাব। গত বছরের আগস্টে শ্রীলঙ্কার সঙ্গে জাতীয় দলের জার্সিতে শেষবার 50 ওভারের ম্যাচ খেলেন রোহিত। সেটা ছিল তার 265তম একদিনের আন্তর্জাতিক। সাদা বলের ক্রিকেটে হিটম্যানের পরিসংখ্যানের সঙ্গে ইতিমধ্যেই মাস্টার ব্লাস্টারের তুলনা টানা শুরু করেছে ভক্তকুল। শুধু তাই নয়, ওয়ানডে ক্রিকেটে সচিনের চেয়ে রোহিতকে এগিয়ে রেখেছেন ক্রিকেট বোদ্ধাদের একাংশ। জাতীয় দলের জার্সিতে একদিনের আন্তর্জাতিকে রোহিতের অভিষেক হয় 2007 সালে। অন্যদিকে 1989 সালে প্রথম ওডিআই খেলেন সচিন। জাতীয় দলের হয়ে 77তম ওয়ানডেতে প্রথম শতরান পান সচিন, কিন্তু তারপর অপ্রতিরোধ্য হয়ে ওঠেন তিনি। ক্রিকেটের এই ফরম্যাটে মোট 49টি শত রান রয়েছে তার। 265টি একদিনের আন্তর্জাতিকে সচিন মোট 27টি শতরান করেন। তবে ওডিআইতে তার করা শতরানের রেকর্ড ভেঙেছেন বিরাট কোহলি। প্রাক্তন ভারত অধিনায়ক একদিনের আন্তর্জাতিকে এখনো পর্যন্ত করেছেন 50টি শতরান। রোহিত অবশ্য জাতীয় দলের হয়ে প্রথম শতরান পান 43তম ওডিআইতে। এই ফরম্যাটের ক্রিকেটে 265টি ম্যাচে তার শতরানের সংখ্যা 31। এর মধ্যে 3টি দ্বিশতরান রয়েছে। ওয়ানডেতে সর্বাধিক শতরানের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন হিটম্যান।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
ভারতীয় ক্রিকেটারদের মধ্যে একদিনের আন্তর্জাতিকে প্রথমবার দ্বিশতরান অবশ্য করেন সচিনই। 2010 সালে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 200 রানে অপরাজিত ছিলেন তিনি। 147 বল খেলে ওই রানে পৌঁছেছিলেন সচিন তেন্ডুলকর। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে এই কৃতিত্ব অর্জন করেছিলেন তিনি। জাতীয় দলের জার্সিতে বিদেশের মাটিতে বড় রান করা ক্রিকেটারদের কদর সব সময় বেশি। এক্ষেত্রে সচিন এবং রোহিতের পারফরমেন্স প্রায় সমান সমান বলাই চলে। ক্রিকেট বিশেষজ্ঞদের দাবি, একদিনের আন্তর্জাতিকে মোট রানের নিরিখে সচিনকে পেছনে ফেলতে পারবে না রোহিত। তবে প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে তার। ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারেন তিনি। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।